আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার এই সুন্দর গামাজনিটি করে দেখাবো। এটি একটি রাউন্ড শেপের গামাজনি, দেখতেও কিন্তু এটি খুব সুন্দর, এর বেল্টটিও কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা যদি ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে আশা করি আপনারাও খুব সহজে এটিকে করে নিতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিই, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, যদি সম্ভব হয় তাহলে আমার ভিডিওটি একটা শেয়ার দিয়ে দিবেন। ভিডিওটিতে আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। খুব সহজভাবে এবং অল্প সময়ের মাঝে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, কারণ ভিডিওটি লম্বা হয়ে গেলে আপনারা অনেকে দেখতে চান না। যা কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটি শুরু করি। আপনারাও ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করে দেন। এই তো গামাজনি একটি পার্ট আমি করে নিয়েছি, সেমভাবে আমি আরও একটি পার্ট আপনাদেরকে করে দেখাচ্ছি। গামাজনটি তৈরি করার জন্য আমি এখানে নাইলন মাঝারি থিকনেসের সুতাটি ব্যবহার করেছি। এটি খুব বেশি চিকনও নয়, আবার খুব বেশি মোটাও নয়। এর সাথে হুক ব্যবহার করেছি আমি বারো নাম্বার, আপনারা চাইলে দশ নাম্বার কাটা দিয়েও এই কাজটি করতে পারেন। স্লিপ not করে নিব, পাঁচটি চেইন করে নিব, তিন চার পাঁচ। এই তো পাঁচটি চেইন করে এই যে প্রথম চেইনের মাথায় হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে স্লিপ স্টিচ করে আমি এখানে একটি সার্কেল তৈরি করে নিলাম। এখন উপরের দিকে তিনটি চেইন করব, তিনটি চেইন করে আমি আরও একটি চেইন এক্সট্রা করব। তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশেট, আর একটি চেইন করেছি একটি চেইনের গ্যাপ দেওয়ার জন্য, অর্থাৎ এখানে চারটি চেইন করেছি। চারটি চেইন করে এই গ্যাপে একবার ডাবল ক্রোশেট করে নিব। একটি চেনের গ্যাপ দিব, দিয়ে সেম গ্যাপে আরও একটি ডাবল ক্রোশেট। এভাবে একটি করে চেনের গ্যাপ দিব এবং এই গ্যাপে একবার ডাবল ক্রোশেট করব। আবার একটি চেন গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট। এভাবে আমি এই যে তিনটি চেন সহ আমি এখানে বারোটি ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বারোটি ডাবল ক্রোশেট করেছি এবং প্রত্যেকটি চেইনের মাঝে একটি করে চেনের গ্যাপ দিয়েছি। আরও একটি চেন করব, চেন করে এই যে এখানে যে চারটি চেন করেছিলাম নিচে থেকে তিন নাম্বার চেনের মাথায় একবার এটিকে স্লিপ স্টিচ করে জয়েন করে ওই গ্যাপে স্লিপ স্টিচ করে চলে যাব। এখানে আবারও তিনটি চেন করব, তিনটি চেন করে এই গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করে নেব। এতে দেখেন এই গ্যাপে এখন দুটি তিনটি চেইন সহ দুটি ডাবল ক্রোশেট হলো। একটি চেনে গ্যাপ দিব, দিয়ে পরবর্তী এই গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশেট করব, এক, সেম গ্যাপে আরও একবার দুই, আবার একটি চেন করব, একটি চেনে গ্যাপ দিয়ে আবারও পরবর্তী গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশেট করব।
এই তো দেখেন এই রাউন্ডের কাজটি মূলত এটাই। এই যে এইখানে যে একটি করে চেনে গ্যাপ রয়েছে, এই গ্যাপগুলোতে দুটি ডাবল ক্রোশেট করব এবং এক উপরের দিকে একটি চেনের গ্যাপ দিব। পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে দুটি করে ডাবল ক্রোশেট করেছি, মাঝে একটি করে চেনের গ্যাপ দিয়ে এই রাউন্ডটি শেষ করে নিয়েছি। এখন এই যে তিনটি চেন করেছিলাম, যে তিনটি চেনের মাথায় এটিকে আমি এবার স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এটা দেখেন এই গ্যাপে চলে আসলাম স্লিপ স্টিচ করে। এখন উপরের দিকে আবারও তিনটি চেন করব। তিনটি চেন করে এই গ্যাপে একবার ডাবল ক্রোশেট করলাম, আরও একবার ডাবল ক্রোশেট করব। এতে দেখেন তিনটি চেন সহ এই গ্যাপে তিনটি ডাবল ক্রোশেট হলো, মাঝে একটি চেনে গ্যাপ দিব, পরবর্তী গ্যাপে আবারও তিনটি ডাবল ক্রোশেট করব। এতে দেখেন তিনটি ডাবল ক্রোশেট করে আবার একটি চেনে গ্যাপ দিব, দিয়ে এই যে পরের যে এই গ্যাপ রয়েছে এই গ্যাপে আবারও দুইবার তিনবার ডাবল ক্রোশেট। এই রাউন্ডের কাজটি মূলত এটাই, গ্যাপগুলোতে তিনটি করে ডাবল ক্রোশেট করব, মাঝে একটি চেনের গ্যাপ দিব। রাউন্ডটি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এতে এভাবে তিনটি করে ডাবল ক্রোশেট করে মাঝে একটি করে চেনের গ্যাপ দিয়ে এই রাউন্ডটি শেষ করে নিয়েছি। এখন একটি চেন করে এই যে তিন নম্বর চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচ করে দিব। স্লিপ স্টিচ করে পরবর্তী গ্যাপে চলে যাব। তিনটি ডাবল ক্রোশেটের উপর তিনটি স্লিপ স্টিচ করে দিলাম, এই যে গ্যাপে চলে আসলাম। তিনটি চেন করব, তিনটি চেন করে এখানে একবার ডাবল ক্রোশেট করব। এতে দেখেন দুটি তিনটি চেন সহ দুটি ডাবল ক্রোশেট হলো, মাঝে একটি চেনের গ্যাপ দিব, দিয়ে সেম গ্যাপে আরো দুইবার ডাবল ক্রোশেট করব। অর্থাৎ এইখানে দুটি ডাবল ক্রোশেট হলো, একটি চেনের গ্যাপ, আবার সেম গ্যাপে আরো দুটি ডাবল ক্রোশেট। আবারও একটি চেনের গ্যাপ দিব, দিয়ে পরবর্তী গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশেট করব। তো দেখেন দুটি ডাবল ক্রোশেট করলাম, একটি চেনের গ্যাপ দিব, দিয়ে সেম গ্যাপে আরো দুইবার ডাবল ক্রোশেট দিই, একটি চেন করব, চেন করে পরবর্তী গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশেট, একটি চেনের গ্যাপ, আবারও দুইবার ডাবল ক্রোশেট সেম গ্যাপে। এই রাউন্ডের কাজটি মূলত এটাই। এই যে এই গ্যাপগুলোতে চারটি ডাবল ক্রোশেট করব, মাঝে একটি চেনের গ্যাপ দিব, আবার এক গ্যাপ থেকে অন্য গ্যাপে পার হওয়ার জন্য মাঝে একটি করে চেনের গ্যাপ দিব। এই নিয়ম ফলো করে এই রাউন্ডটি আমি শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই রাউন্ডটি শেষ করে নিয়ে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে নিয়ে যে পরবর্তী একটি চেনের গ্যাপে চলে আসছি স্লিপ স্টিচ করে। এখন এখানে তিনটি চেন করব, তিনটি চেন করে এই যে এই গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করব। এতে দেখেন এই গ্যাপে দুটি ডাবল ক্রোশেট হলো, একটি চেনের গ্যাপ দিব, দিয়ে যে পরবর্তী আবার এইখানে যে একটি চেনের গ্যাপ দিয়েছিলাম ওই গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশেট করব, এক সেম গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট, না আবারও আরও একটি চেনের গ্যাপ দিয়ে যে পরবর্তী এই যে চারটি ডাবল ক্রোশেটের মাঝে যে একটি চেনের গ্যাপ দিয়েছিলাম ওই গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশেট করব। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি যেইখানে একটি করে চেনের গ্যাপ দিয়েছি ওই গ্যাপগুলোতেই কাজ করছি। মাঝে একটি করে চেনের গ্যাপ দিয়ে এই যে পরবর্তী একটি চেনের গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশেট। এই রাউন্ডের কাজটি মূলত এটাই, দুটি করে ডাবল ক্রোশেট করব এবং একটি করে চেনের গ্যাপ দিব, দিয়ে পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখে নিয়ে এই রাউন্ডটি আমি শেষ করে নিয়েছি। এখন এক্সট্রা একটি চেন করে এই সুতাটিকে কেটে নিব। আমি এখন এখানে লাল কালার সুতা অ্যাড করব। এটা লাল কালার সুতায় আমি একটি স্লিপ not করে রেখেছি। কোনো একটি চেনের ভিতর হুকটি ঢুকিয়ে এভাবে একটি চেন করে এই সুতাটিকে আটকে দিয়ে জয়েন করে দিলাম। উপরের দিকে আরো দুটি চেন করব। তিনটি চেন করে এই সেম গ্যাপে আমি আরো দুইবার ডাবল ক্রোশেট করে নিব। এক, দুই, এই যে তিনটি চেন সহ এখানে তিনটি ডাবল ক্রোশেট হলো। মাঝে একটি চেনে গ্যাপ দিব, তিনবার ডাবল ক্রোশেট করব, দুই, তিন। এতে দেখেন একটি করে চেনের গ্যাপ দিব, দিয়ে যে গ্যাপগুলোতে তিনবার করে ডাবল ক্রোশেট করে নিব। এই রাউন্ডের কাজটি মূলত এটাই, তিনটি করে ডাবল ক্রোশেট ও মাঝে একটি করে চেনের গ্যাপ দিয়ে আমি এই এই রাউন্ডটি এবং উপরে আরও একটি রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাবো। এটা দেখেন দুইটা পার্টি আমি করে নিয়েছি। এক্সট্রা সুতাটিকে আমি এই কাজের পেছন পার্টে হাইড করে দিব। এভাবে কাজের পেছনে হাইড করে দিয়ে এর মুখটাকে একটু আগুন দিয়ে পুড়িয়ে নেবেন। দুইটারই ব্যাক পার্ট এর ভিতরে রাখবো। এটা দেখেন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই যে সাতটি গ্যাপ আমি খোলা রাখবো, এর জন্য আমি এখানে মার্ক করে নিয়েছি। বাকি অংশটা আমি এখন জয়েন্ট করে দিব। এই যে আমি এখন এখানে নীল কালার সুতা নিয়ে নিয়েছি, একটি স্লিপ নটও করে নিয়েছি। এখানে এই নটটিকে দুটি চেনের ভেতরে দিয়ে নিয়ে একটি চেন করে যে আটকে দিলাম। এভাবে সুতাটিকে জয়েন করে নিলাম। এখন এই যে প্রত্যেকটি এই যে ডাবল ক্রোশেটের উপরে যে একটি করে চেন রয়েছে ওই চেনগুলোতে হুকটি ঢুকিয়ে একটি লুপে এনে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে আমি জয়েন করে দিব। যে প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপরের এই চেনগুলোতে হুকটা ঢুকিয়ে একটি করে লুপ এনে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে দিব। আর এই যে যে একটি করে চেনের গ্যাপ রয়েছে এই গ্যাপগুলোতে আমি হুকটা ঢুকিয়ে একটি লুপ এনে এভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। এখন এই যে তিনটি করে ডাবল ক্রোশেট রয়েছে, এই তিনটি ডাবল ক্রোশেটেরও উপরের এই চেনগুলোতে একটি লুপ এনে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে দিব। যেভাবে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব মার্ক পর্যন্ত আমি জয়েন্ট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন, এই যে মার্কার পর্যন্ত আমি এভাবে সিঙ্গেল ক্রোশেটের মাধ্যমে এটিকে জয়েন্ট করে নিয়েছি। এখন আমি এই যে মার্কটি খুলে নিব। দুইটি পার্ট রয়েছে, এই যে উপরে পার্টটি আমি এই যে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। এভাবে তিনটি ডাবল ক্রোশেটের উপর তিনটি সিঙ্গেল ক্রোশেট, এই যে গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেট করে প্রত্যেকটি চেনের উপর একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে এই যে মার্ক পর্যন্ত এসে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু দেখেন এই যে এই মার্ক পর্যন্ত এই পার্টটিতে আমি একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন এই যে মার্কটি আমি খুলে নিব, স্লিপ স্টিচ করে নিব। এগুলো একটি স্লিপ স্টিচ করে নিলাম, উপরে একটি, দুই, তিন, পরপর তিনটি করে একটি একটি স্লিপ স্টিচ করে নিয়েছি। এখন তিন, চার, এই যে চারটি চেইন করে নিচে থেকে এক দুই দুটি ঘর স্কিপ করে তিন নাম্বার করে একবার সিঙ্গেল ক্রোশেট করে দিব। উপরের দিকে চারটি চেইন করব, চারটি চেইন করে দুটি ঘর স্কিপ করে তিন নাম্বার করে একবার সিঙ্গেল ক্রোশেট, দুই, তিন, চার, চারটি চেইন করব, চারটি চেইন করে দুটি ঘর স্কিপ করে তিন নাম্বার করে আবারও সিঙ্গেল ক্রোশেট। আবারও দেখাচ্ছি, চারটি চেইন, তিন, চার, চারটি চেইন করে নিচে থেকে দুটি ঘর স্কিপ করব, দুটি ঘর স্কিপ করে তিন নাম্বার করে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। এভাবে পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এতে দেখেন এই যে এই পাশে এই যে তিনটি ঘর রেখে আমি এভাবে চারটি চেনের একটি করে গ্যাপ তৈরি করে নিয়েছি। এখন এই যে বাকি এই শুরু এই পাশেও আমি তিনটি ঘর স্লিপ স্টিচ করেছিলাম, তাই এই পাশেও আমি এভাবে তিনটি চেন স্লিপ স্টিচ করে পার হয়ে যাব। দুই, তিন, স্লিপ স্টিচ করে পার হয়ে গিয়ে এই যে নিচের পার্টটিতে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিয়ে পরে, তাই এখানে আমি এই যে এইভাবে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে দিব। যে পাশে যে এরকম সিঙ্গেল ক্রোশেট করেছি, এই যে এই পাশেও প্রত্যেকটি ঘরে একটি একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। তবে আমি এই পাশেও সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। স্লিপ স্টিচ করে একটি চেন করে নিব। একটি চেন করে যে সরাসরি আমি এই যে চারটি চেনের যে গ্যাপ তৈরি করেছি এখানে একবার ডাবল ক্রোশেট করব। হুকি সুতা পেঁচ দিয়ে আবারও আরও একটি ডাবল ক্রোশেট করে নিলাম। প্রথম ডাবল ক্রোশেটটি আমি নর্মালি ডাবল ক্রোশেট রেখেছি। এখন এইখানে তিনটি চেন করব। দ্বিতীয় ডাবল ক্রোশেটের উপর তিনটি চেন করেছি, তিনটি চেন করে এই যে দুটি ডাবল ক্রোশেটের মাঝে যে একটি গ্যাপ রয়েছে, এই গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেট করে এইভাবে একটি পিকক করে নিলাম। আবারও একবার ডাবল ক্রোশেট করব, ডাবল ক্রোশেট করে উপরে দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে এই যে দুটি ডাবল ক্রোশেটের মাঝে একবার সিঙ্গেল ক্রোশেট করে এভাবে আরও একটি পিকক করে নিলাম। আবারও একটি ডাবল ক্রোশেট করব, ডাবল ক্রোশেট করে তিনবার চেন করব, তিনটি চেন করে এই যে দুটি ডাবল ক্রোশেটের মাঝে এটিকে সিঙ্গেল ক্রোশেট করে আর একবার পিকক করে নিলাম। আরও একবার ডাবল ক্রোশেট, তিনটি চেন, তিনটি চেন করে দুটি ডাবল ক্রোশেটের মাঝে একবার সিঙ্গেল ক্রোশেট করে এভাবে পিকক করে নিব। আরও একবার ডাবল ক্রোশেট করব। এই যে এই ডাবল ক্রোশেটের উপর আমি কোনো পিকক করব না, প্রথম এবং শেষে ডাবল ক্রোশেটটি নর্মালি রাখবো, মাঝে যে চারটি ডাবল ক্রোশেটে আমি একটি একটি পিকক করে নিব। এরপর পরের এই যে চারটি চেনের গ্যাপে আমি এটিকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। আবারও হুকের সুতা পেঁচ দিয়ে পরবর্তী করে একবার ডাবল ক্রোশেট, এই ডাবল ক্রোশেটের উপর পিকক করব না, না তিনটি চেন করে দুটি ডাবল ক্রোশেটের মাঝে এটিকে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে এভাবে পিকক করে নিব। আর এভাবে পরপর চারটি ডাবল ক্রোশেটের উপর একটি একটি পিকক করে নিব। আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে প্রথম এবং শেষে ডাবল ক্রোশেটটি আমি পিকক করব না এবং মাঝের চারটি ডাবল ক্রোশেটের উপর একটি একটি পিকক করে দিব। এই তো দেখেন পরপর চারটি ডাবল ক্রোশেটের উপর একটি একটি পিকক করে নিয়েছি। এখন শেষে ডাবল ক্রোশেটটি আমি যেভাবে ডাবল ক্রোশেটের উপর কোনো পিকক করব না, এই যে শুধু ডাবল ক্রোশেটই রেখে দিলাম। এই যে পরের গ্যাপে একবার সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। প্রথম এবং শেষে ডাবল ক্রোশেটটির উপর কোনো পিকক করব না, মাঝের চারটি ডাবল ক্রোশেটের উপর একটি একটি পিকক করে দিব। এভাবে এই পুরো রাউন্ড শেষ করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আমি এই যে এই সম্পূর্ণ রাউন্ডটি শেষ করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে বেল্টটি তৈরি করে দেখাবো। বেল্টটি তৈরি করার জন্য আমি এখানে লাল কালার সুতা ব্যবহার করছি। একটি মেয়েটিকে জয়েন্ট করে নিলাম। উপর দিকে আরো দুটি চেন করব, তিনটি চেন করে হুকে সুতার পেঁচ দিয়ে এই যে যেখানে সুতাটি জয়েন্ট করেছি অর্থাৎ এর গোড়াতেই আমি এইভাবে একটি লুপ নিব। আবার হুকে সুতার প্যাঁচ দিয়ে যে আরও একটি লুপ নিলাম, তিন তিনটি লুপ নিলাম, আরও একটি লুপ নিব। এই যেভাবে এখানে চারটি লুপ নিয়েছি। চারটি লুপ নিয়ে হুকে সুতার প্যাঁচ দিয়ে এই চারটি লুপকে একবারে বের করে দিব, এই দুটি লুপকে একবারে বের করে দিব। এই যে এভাবে এখানে একটি পপ স্টিচ করে নিয়েছি। আবার উপরের দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে আবার হুকে সুতার প্যাঁচ দিয়ে এই যে তিনটি চেনের গোড়াতেই আমি আবার শুরুতেও চারটি লুপ নিয়েছিলাম, এখনও চারটি লুপ নিলাম। চারটি লুপকে একসাথে বের করে দিব আর দুটি লুপ ফুঁকিয়ে রেখে দিব।
রেখে এখন এই দুটি লুপকে একবারে বের করে দিয়ে এভাবে এখানে আরও একটি পপ স্টিচ করে নিলাম। আবারও তিনটি চেন করব, তিনটি চেন করে এই তিনটি চেনের গোড়াতেই আমি আবারও তিনটি লুপ, চারটি লুপ নিব। চারটি লুপকে একবারে বের করে দিলাম, দিয়ে যে আর দুটি লুপ হুকিয়ে রেখে দিলাম, রেখে এখন এই দুটি লুপকে একবারে বের করে দিলাম। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তিনটি চেন করব, তিনটি চেন করে তিনটি চেনের গোড়াতেই আমি চারটি লুপ নিব। এক, এখন এই চারটি লুপকে একসাথে বের করে দিয়ে এক লুপ, একটি লুপ হুকিয়ে রেখে দিলাম, দিয়ে যে এখানে দেখেন দুটি লুপ, এখন এই দুটি লুপকে একবারে বের করে দিলাম। দিয়ে যেভাবে পপ স্টিচ তৈরি করে আমার যতটুকু প্রয়োজন আমি এই বেল্টটি করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো বেল্টটি আমি করে নিয়েছি, পর পাশে এটিকে আমি জয়েন করে দিব, স্লিপ স্টিচ করে দিব। যেখানে এভাবে স্লিপ স্টিচের মাধ্যমে আমি এটিকে জয়েন করে নিয়েছি। এখন এক্সট্রা একটি চেন করে আমি এই সুতাটিকে কেটে নিব। এই তো দেখুন আমার গামাজনিটি রেডি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।